আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমরা এখন আছি কেওক্রাডংয়ে, যার উচ্চতা 3235 ফুট। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে হোটেলটাতে ছিলাম, এটা আপনার কেওক্রাডং এর একে সর্বোচ্চ চূড়ায় যে হোটেলটা আছে, বিল্ডিংটা তিনতলা। এটার কিন্তু একটা ইটের দাম 10 টাকা পড়ছে, কিন্তু এখানে আনা সহ একটা ইটের দাম পড়ছে 128 টাকা। বুঝেন তাহলে কত কোটি টাকা গেছে এই বিল্ডিংটা করতে। এবং আপনারা দেখতে পাবেন এই পাশে হেলিপ্যাডটা আছে, এই হেলিপ্যাডটা 1 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত খোলা ছিল। এরপরে হেলিপ্যাডের যে সাইডে যে লাইট গুলো থাকে উপর থেকে হেলিপ্যাড ল্যান্ড করার জন্য, ওই লাইট গুলো ভেঙে ফেলার কারণে এটা বন্ধ করে দিয়েছে টোটালি। তাছাড়া যারা এখানে সেনাবাহিনী থাকে বা বিজিবি থাকে, যারা বর্ডারের দায়িত্বে থাকে, তাদের জরুরি কারণে যখন হেলিকপ্টার ল্যান্ড করতে হয় এখানে, যখন তখন ল্যান্ড করতে হয় হেলিকপ্টার, কারণ আপনার লাইট ভেঙে ফেলায় পর্যটকেরা আসে, এই জন্য একবারই বন্ধ করে দিয়েছে হেলিপ্যাডটা একদম। তাছাড়া 1 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত হেলিপ্যাড খোলা ছিল, এখন কিন্তু হেলিপ্যাড ফুল বন্ধ। কারণ হেলিপ্যাডের কিছু হইলে তারা যদি এখানে এমার্জেন্সি কিছু লাগে, হেলিপ্যাডে কোনো হেলিকপ্টার ল্যান্ড করতে পারবে না, এই জন্য ওরা টোটালি বন্ধ করে দিচ্ছে শুধু হেলিপ্যাডের লাইট গুলো ভেঙে ফেলায় পর্যটকেরা এই কারণে। তো আমরা যারা টুরিস্ট যারা আসি, আসলে তারা একটু সেফলি ঘোরাফেরা করবো এবং এগুলো ক্ষতি না করে আমাদের তো সম্পদ। তো আপনারা যদি কেওক্রাডং আসেন, সকাল সকাল ঘুম থেকে উঠে এইরকম মেঘের সৌন্দর্য দেখতে পাবেন। মেঘের ভিউ তা অবশ্যই নিবেন, কারণ মেঘের ভিউটা সকালবেলা না আসলে আপনারা টের পাবেন না। অবশ্যই অবশ্যই মেঘের ভিউটা দেখবেন, অবশ্যই এখানে থাকবেন এবং সকালবেলা এখান থেকে অবশ্যই পাহাড়ি ফল খেয়ে দেখবেন। আসলে মানে একে ন্যাচারাল, কোনো ফরমালিন নাই, একদম পিওর জিনিস পাবেন। কালকে আমরা পেয়ারা খাইছিলাম 5 টাকা পিস, পেয়ারা খাইছিলাম, অনেক মিষ্টি। আজকে পেঁপে পাইলাম, পেঁপে নিছি 60 টাকা মাত্র। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।